পূর্ণরূপে হলো না। বলছেন না, পূর্ণরূপে পালন করছি না। গতবার নভেম্বর মাসে আপনার সাথে দেখা হওয়ার পর থেকে আমি নিরামিষাশী হয়েছি। কিন্তু শ্রীল প্রভুপাদ বলছেন নিরামিষাশী হওয়াটা কোনো যোগ্যতা নয় বব, বিশেষ কিছু নয়। শ্রীল প্রভুপাদ, পায়রারা নিরামিষাশী, বাদর নিরামিষাশী, সবচাইতে জঘন্য জীবন। বব বলছেন আচ্ছা। শ্রীল প্রভুপাদ বলছেন বাদর নিরামিষাশী, এই উলঙ্গ সন্ন্যাসীটি বনে থাকে, কিন্তু সবচাইতে বদমাশ। বব বলছেন আমার আমার মনে হয় তার ফলে আমার কিছুটা উন্নতি হয়েছে, কেননা প্রথম প্রথম এটি বেশ কঠিন ছিল, তারপরে আস্তে আস্তে সহজ হয়ে গেছে এবং আমি তারপর শ্রীল প্রভুপাদ বলছেন না, তুমি সব কয়টি বিধি নিষেধই পালন করতে পারো যদি তুমি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করো, তা না হলে তা সম্ভব নয়।
হরে কৃষ্ণ মাতাজি।
কিন্তু
হ্যাঁ, এই এক পাতায় একটু ভালো করে ব্যাখ্যা করুন, সুন্দর করে।
এখানে তো প্রভুপাদ বলছেন মানে চারটা নিয়ম পালন করার জন্য, আর বব বলছেন আমি কয়টি পালন করতে হবে, দুইটি না তিনটি?
হরে
প্রভুপাদ বলছেন না, বব বলছেন যে আমি দুটি বা তিনটি পালন করি। তখন প্রভুপাদ বলছেন তাহলে অন্যগুলি কেন? এখানে বব তো বারবার প্রশ্ন করছেন, মানে তিনি একটি দুটি পালন করেন। আর প্রভুপাদ হাসতে হাসতে বলছেন তাহলে তিনটি কেন নয়, তোমার অসুবিধাটা কোথায়? হ্যাঁ, বব তো বারবার বলছেন যে আমি নিরামিষাশী কিন্তু আমি ডিম খাই। তারপর প্রভুপাদ বলছেন না, এটা সম্পূর্ণ হয়নি। তো প্রভুপাদ এখানে বানর আর পায়রা পাখির তুলনা দিয়েছেন যে পাখিরাও নিরামিষ খায়, বাঁদরও নিরামিষ খায়, কিন্তু সবচেয়ে বদমাশ হচ্ছে বানর, উলঙ্গ সন্ন্যাসী। তারপর প্রভুপাদ তো এখানে, প্রভু আমি সব তো ভালো করে বুঝাতে পারি না, মানে বাদর দিয়ে তিনি আমাদের বুঝিয়েছেন যে নিরামিষই আমাদের মানে এটা যোগ্যতা নয়, নিরামিষ খেলে যে আমরা শুদ্ধ হয়ে গেছি তা নয়। কারণ কৃষ্ণ ভাবনা আমাদের আসতে হবে। কৃষ্ণ ভাবনা যদি আমরা সম্পূর্ণরূপে না আসতে পারি তাহলে মানে চারটা নিয়ম সঠিকভাবে পালন করা, ষোলমালা জপ করা, এসব যদি আমরা না করি তাহলে তো আমরা কৃষ্ণ ভাবনা হতে পারবো না। এতটুকুই আমি বুঝেছি প্রভু।
হরে কৃষ্ণ, প্রণাম মাতাজি, খুব সুন্দর। পরের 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 পেজে যান প্রভু। কৃষ্ণ গোপাল প্রভু আছেন? কৃষ্ণ গোপাল প্রভু টাঙ্গাইল আছেন? কৃষ্ণ গোপাল প্রভু টাঙ্গাইল।
হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম, দণ্ডবত প্রণাম। এই যে পেজটা পড়ুন এবং ব্যাখ্যা করুন।
আর তো প্রভু নাক বন্ধ হয়ে গেছে, বোঝা যায় কি কথা?
হ্যাঁ, বোঝা যায়, বোঝা যায়, পড়ুন পড়ুন, বোঝা যায়।
হ্যাঁ, ঠান্ডায় নাক বন্ধ হয়ে গেছে প্রভু। ঠিক আছে।
হ্যাঁ, পড়ুন।
বব বলতেছেন, হ্যাঁ তা ঠিকই। আমি যখন বিহারে ফিরে যাব তখন আমার বন্ধুরা হয়তো বলবে যে সন্ধ্যাবেলায় যখন আমরা একসঙ্গে মিলিত হব এবং মশা তাড়ানো ছাড়া আর কোনো কাজ আমাদের থাকবে না, তখন তারা বলবে একটু গাঁজা খেলে কেমন হয়, এবং আমি বলবো নিশ্চয়, এছাড়া আর করার নেই। তারপর আমি বসবো এবং এভাবে আমি আমার সন্ধ্যাকালটি উপভোগ করব। এখন এইরকমই আমরা করি। আমরা প্রবৃত্তির প্রভাবে প্রভাবিত হয়ে যাই। আমরা প্রতিদিনই তাই করতাম। তারপর এক সময় অবশ্য আমরা বুঝতে পারি যে তাতে আমাদের ক্ষতি হচ্ছে এবং তখন আমরা তা বন্ধ করি। কিন্তু তবু মাঝে মাঝে আমরা শ্রীল প্রভুপাদ বললেন, কি বললেন, তোমাকে আমাদের সাথে থাকতে হবে, তখন আর তোমার বন্ধুরা জিজ্ঞাসা করবে না একটু গাঁজা খেলে কেমন হয়। বব হাসতে থাকে, তার চেয়ে ভক্তদের সঙ্গ করো। আমরা বিভিন্ন জায়গায় মঠ মন্দির প্রতিষ্ঠা করেছি যাতে মানুষ আমাদের সঙ্গ করার সুযোগ পায়। আমরা এখানে মায়াপুরে এত জমি নিয়েছি কেন? যারা ঐকান্তিকভাবে আগ্রহী তারা এখানে আসবে এবং আমাদের সাথে বাস করবে। সঙ্গের প্রভাব অত্যন্ত শক্তিশালী। তুমি যদি মাতালের সঙ্গ করো তাহলে তুমিও মাতাল হবে, তুমি যদি সাধু সঙ্গ করো তাহলে তুমি সাধু হবে। শ্যাম সুন্দর ও আমার সাথে বোম্বাইয়ে থাকতে পারে। শ্রীল প্রভুপাদ বললেন, হ্যাঁ তুমি বোম্বাই আমাদের সাথে থাকতে পারো, কিন্তু ও চাই গাঁজাখোর বন্ধুদের, সেটি হচ্ছে ওর সমস্যা। বব তখন বললেন যে আমি অন্য আরেকটি ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করতে চাই, তা হলে হয়তো আমি এখানে চলে আসব। আমি কোনো কোনো সময় অনুভব করি যে আমি নিজেকে নিয়ে বড্ড ভাবি এবং তাই আমি ভগবান সম্বন্ধে ততটা ভাবতে পারি না। আমি নিজের সম্বন্ধে অত্যন্ত বেশি ভাবি। আমি কিভাবে নিজের সম্বন্ধে ভুলে যেতে পারি যাতে আমি আরো গুরুত্বপূর্ণ বিষয়ে মনোনিবেশ করতে পারি? শ্রীল প্রভুপাদ বললেন, যেভাবে ওরা ভক্তরা করছে। এখানে
আরে হ্যাঁ প্রভু, এইটুকু ব্যাখ্যা করুন আবার।
শ্রীল প্রভুপাদ এখানে ববকে বলতেছে যে, কি বলতেছে যে চারটি নিয়মের কথা বললেন, মাতাজি একটু আগে বললেন। তো তার উত্তরে বব বললেন, কি বললেন যে আমি যখন এইখান থেকে চলে যাই বন্ধুদের সাথে কি সন্ধ্যাবেলায় দেখা হয়, আড্ডা করি, তখন কি হয়, তারা তাদেরকে অফার করে, কি বলে যে গাঁজা খাওয়ার অফার করে, বিড়ি খাওয়া, এই ধরনের অফার করে, এখান থেকে আমরা বুঝতে পারছি। তার প্রতি প্রেক্ষিতে শ্রীল প্রভুপাদ বললেন যে কি, যে তোমাকে আমাদের সাথেই থাকতে হবে, প্রভুপাদের সাথে থাকার জন্য বললেন। আর তখন প্রভুপাদের সাথে থাকলে কি হবে, তখন বন্ধুদের সাথে দেখা হবে না, আড্ডা হবে না, তারা জিজ্ঞাসা করবে না তাকে গাঁজা খাওয়ার জন্য। তারপর প্রভুপাদ বললেন যে এই যে প্রভুপাদ বিভিন্ন জায়গায় মঠ মন্দির তৈরি করছে, সেখানে থাকতে পারে। এইভাবে প্রভুপাদ ববকে উৎসাহিত করতেছেন যে তাদের সাথে থাকার জন্য সে যেন এই চারটি নিয়ম, বিধি নিয়ম মেনে চলতে পারে। এই তো প্রভু, আমি বেশি বলতে পারি না, ঠান্ডা লাগছে তো কথা বলতে সমস্যা হইতেছে, আটকে জায়গা।
প্রভাহরি প্রভু আছেন? প্রভাহরি প্রভু প্রণাম।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
প্রণাম প্রভু, পরের পেজটা পড়ুন প্রভু, পরের পেজটা দেন একটু।
হরে কৃষ্ণ। বব হাসতে হাসতে আপনি আমাকে বল,
পরের পেজটা, হ্যাঁ। এটা না, এটা না প্রভু, পরের পেজটা, পরের পেজটা। এটা, হ্যাঁ, এটা পড়েন, পড়েন, এটাই পড়েন, এটাই পড়েন, এটাই।
এটাই প্রভু, এটাই প্রথম শ্রেণী।
হ্যাঁ ঠিক আছে, এটাই তো।
হ্যাঁ পড়েন।
বব হাসতে হাসতে বলছে, আপনি আমাকে বলছেন যে আমার পথ, আমার মনে হয় যে আপনি আমাকে বলতে চান যে নির্মল হওয়ার পন্থা হচ্ছে ভক্ত হওয়া। শ্রীল প্রভুপাদ, তাতে কি তোমার দ্বিধা আছে?
তো ঠান্ডা লাগে রে, জায়গা না ঠান্ডা।
বব, আসল কথাটা হচ্ছে আমি শ্রীল প্রভুপাদ, ভক্ত হওয়াটা কি খুব কঠিন?
Hare Krishna, Hare Krishna,
Bob, আমার পক্ষে এটা কঠিন। আমি ততটা তীব্র ইচ্ছা অনুভব করছি না। প্রথমে ভক্তরা আমাকে বলছে যে তারা জড়জাগতিক জীবন পরিত্যাগ করেছে। তারা আমাকে বলেছে যে এই চারটি বিধি নিষেধ পালন করার অর্থ হচ্ছে জড়জাগতিক জীবন পরিত্যাগ করা, আর আমি সেটি দেখতে পাচ্ছি। পরিবর্তে তারা, শ্রীল প্রভুপাদ, জড়জাগতিক জীবন বলতে তুমি কি বলতে চাও? বব নীরব থাকে।
কৃষ্ণ কৃষ্ণ করতে জগন্নাথ কোথায়?
আমি এই হাঁটুর উপর বসে আছি, এটি জড় না চেতন?
গুরুদেব প্রভুপাদ,
বব, জড়।
প্রভুপাদ।
কৃষ্ণ গোপাল প্রভু মিউট করুন, আনমিউট করুন, মিউট করুন।
শ্রীল প্রভুপাদ, তাহলে আমরা জড়জগতের জীবন পরিত্যাগ করলাম কিভাবে? বব, আমার মনে হয় আমি যেভাবে তার অর্থ বিশ্লেষণ করেছি, জাগতিক লাভের বাসনা। শ্রীল প্রভুপাদ, জড় বলতে কি বোঝায়? বব, জড় বিষয় লাভের জন্য কর্ম করা এবং জড় বিষয় ত্যাগ না করা। শ্রীল প্রভুপাদ, তুমি যখন তোমার নিজের ইন্দ্রিয় তৃপ্তির সাধন করার বাসনা করো, সেটি হচ্ছে জড়জাগতিক জীবন। আর তুমি যখন ভগবানের সেবা করার বাসনা করো, সেটি হচ্ছে পারমার্থিক জীবন। জড়জাগতিক জীবন এবং পারমার্থিক জীবনের মধ্যে এটি হচ্ছে পার্থক্য। এখন আমরা আমাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চেষ্টা করছি, কিন্তু আমাদের ইন্দ্রিয় তৃপ্তি করার পরিবর্তে যদি আমরা ভগবানের সেবা করি, তাহলে সেটি হচ্ছে পারমার্থিক জীবন। আমাদের কার্যকলাপ এবং আমাদের অন্যদের কার্যকলাপের মধ্যে। প্রভু পরে পার্থক্য কি? আমরা তো সবকিছু ব্যবহার করছি। একটু একটু নিচে, একটু নিচে প্রভু, দেখা যাচ্ছে না, একটু নিচে।
হাত দিয়ে নামে নেন প্রভু।
না, হ্যাঁ, টেবিল, চেয়ার, বিছানা, টেপ রেকর্ডার, টাইপরাইটার, তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটি হচ্ছে যে আমরা সবকিছু শ্রীকৃষ্ণের জন্য ব্যবহার করছি। ভক্তরা আমাকে বলছে যে, আগে বলেন।
হরে কৃষ্ণ হরে প্রভু, প্রভু এইটুকু আপনি একটু ব্যাখ্যা করুন যতটুকু পড়লেন।
আচ্ছা, হরে কৃষ্ণ, ঠিক আছে, প্রণাম প্রভু।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু, প্রণাম।
এখানে প্রভুপাদের সাথে ববের যে আলোচনা, এখানে প্রভুপাদ আলোচনা করে একটা জিনিসই বলতে চাচ্ছেন যে একজন প্রথম ভক্তকে, একজন সাধারণ মানুষকে বা একজন জড়জাগতিক মানুষকে কিভাবে ভগবত চেতনায় উদ্বুদ্ধ করা যায়, তারই কথোপকথন হচ্ছে প্রভুপাদ এবং ববের মধ্যে। এখানে বব তো সাধারণত সাধারণ মানুষ, জড়জাগতিক মানুষ, জড়জাগতিক চিন্তা ভাবনায় বেশি অনুরক্ত। এখন প্রভুপাদ তাকে কথার মাধ্যমে আস্তে আস্তে ভগবত চেতনায় আনার জন্য চেষ্টা করছেন এবং সেভাবেই কথা বলছেন। তো সেখানে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে চারটি বিধিনিষেধ পালন করা নিয়ে। তো সাধারণত মানুষ করে কি, সাধারণ মানুষ জগতের এই জাগতিক মানুষ বা এক জায়গায় বসে তাস পাশা খেলে বা গাঁজা খায়, এরকম বিড়ি সিগারেট খেয়ে অনেক সময় সময় নষ্ট করে। এগুলো হচ্ছে সাধারণ মানুষের জল্পনা কল্পনা, মানে গ্রাম্য মানুষের চিন্তা চেতনা। এর থেকে তো উত্তরণ হওয়ার জন্য প্রভুপাদ বলছেন যে আমরা জড়জাগতিক জীবন পরিত্যাগ করার কিভাবে করতে হবে, মানে জড়জাগতিক একমাত্র আমরা যে কাজগুলো করি সেটা হচ্ছে পার্থিব সুখ সাবের পার্থিব কর্ম বা পার্থিব সুখ লাভের জন্য। কিন্তু আমরা যখনই ইন্দ্রিয় তৃপ্তির জন্য এই কামনা বাসনা চরিতার্থ করি, তাহলে সেটা ভগবত চেতনা হচ্ছে না। ভগবানের আমাদের কাজকর্মগুলো, আমরা যেগুলো কাজকর্মগুলো করি সেগুলো যদি ভগবত চেতনায় এবং ভগবানের সেবা করার উদ্দেশ্যে করি, সেটা হচ্ছে পরমার্থিক জীবন। আর এইটা হচ্ছে পরমার্থিক জীবন এবং পার্থিব জীবনের পার্থক্য। আমরা আমাদের কাজকর্মগুলি, আমরা আমাদের সমস্ত কিছু যখন ব্যক্তিগত পার্থিব সম্পদ লাভের জন্য চেষ্টা করি বা ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য লাভের জন্য চেষ্টা করি, তখন হচ্ছে আমাদের পার্থিব জীবন। আর যখনই আমরা ইন্দ্রিয় তৃপ্তি না করে আমরা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য চেষ্টা করি, সেটা হচ্ছে পারমার্থিক জীবন। আমরা পারমার্থিক জগৎ থেকে আসছি পৃথিবীতে, আবার আমরা পারমার্থিক জীবনে ফিরে যাব। অর্থাৎ আমাদের এই জড়জগতে কার্যকলাপ বাদ দিয়ে পারমার্থিক কার্যকলাপ করাই আমাদের শ্রেয়। হরে কৃষ্ণ প্রভু, আমি এটুকুই বলে এইটুকু বলে শেষ করছি। প্রণাম। আপনারা কিছু বলেন।
ধন্যবাদ। বাদল জানা আছেন? ভোজপুরি বাদল জানা? হরে কৃষ্ণ। বাদল জানা আছেন? হরে কৃষ্ণ। শ্রেয়া মাতাজি আছেন? আসাম শ্রেয়া নরজরি আছেন? শ্রেয়া মাতাজি নরজরি।
হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ।
মাতাজি প্রণাম, ধন্যবাদ, প্রণাম। একটু বাংলা পড়তে পারেন আপনি?
প্রণাম প্রভু।
হ্যাঁ, এই যে
পড়তে পারি, মানে বাংলাটা বেশি ক্লিয়ার হবে না প্রভু।
পড়তে পারবেন?
বেশি ক্লিয়ার হবে না আপনি।
হ্যাঁ ঠিক আছে, আপনি বলুন। এই যে ভক্তরাই আমাকে বলেছেন, হ্যাঁ এখান থেকে পড়ুন। প্রণাম
প্রভু, এখান থেকে পড়বো। পার্থক্য কি?
হ্যাঁ, ভক্তরা আমাকে বলেছে।
হ্যাঁ, প্রণাম প্রভু। পার্থক্য কি? হ্যাঁ, আমরা তো সবকিছুই ব্যবহার করছি, টেবিল, চেয়ার, বিছানা, টুল, রেকর্ডার, টাইপরাইটার। তাহলে পার্থক্যটি কোথায়? পার্থক্যটি হচ্ছে যে আমরা সবকিছুই শ্রীকৃষ্ণর জন্য ব্যবহার করছি। ভক্তরা আমাকে বলছে যে ইন্দ্রিয় সুখ ত্যাগ করে তার পরিবর্তে তারা পারমার্থিক সুখ লাভ করেছে, কিন্তু দেখুন আমার সে অনুভব হয়নি। শ্রীল প্রভুপাদ, দিব্য আনন্দ তখনই লাভ করা যায় যখন শ্রীকৃষ্ণর আনন্দ বিতান করার আকাঙ্ক্ষা করা হয়। সেটি হচ্ছে দিব্য আনন্দ। যেমন মা তার সন্তানকে খাইয়ে অনেক বেশি আনন্দ পান। তিনি খাচ্ছেন না, তিনি যখন দেখেন যে তার সন্তান খুব তৃপ্তি সহকারে খাচ্ছে, তখন তিনি তৃপ্তি অনুভব করেন। হুম হুম তাহলে দিব্য আনন্দ মনে হচ্ছে ভগবানকে আনন্দ দান করা। শ্রীল প্রভুপাদ, দিব্য আনন্দ মানে হচ্ছে শ্রীকৃষ্ণের আনন্দ। শ্রীকৃষ্ণকে
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর
প্রভু
জড় সুখ মনে হচ্ছে ইন্দ্রিয়ের সুখ, আর কিছু নয়। সেটি হচ্ছে পার্থক্য। তুমি যখন কেবল শ্রীকৃষ্ণের প্রীতি সাধন করা চেষ্টা করো, সেটি হচ্ছে প্রাকৃতিক আনন্দ। আমি মনে করতাম ভগবানের সন্তুষ্টি বিধান সম্পর্কে আমার ধারণা ছিল। শ্রীল প্রভুপাদ, ভগবানের প্রীতি সাধনের পন্থা তোমার উত্থাপন করতে হবে না।
উদ্ভাবন।
উত্থাপন করতে হবে না। তোমাকে কিছু তৈরি করতে হবে না। আমি যদি তোমার প্রীতি সাধন করতে চাই, তাহলে আমি তোমাকে জিজ্ঞাসা করব কিভাবে আমি আপনার সেবা করতে পারি। এমন নয় যে আমাকে তোমরা সন্তুষ্টি বিধান করার জন্য কতগুলি পন্থার উদ্ভাবন করতে হবে, সেটি সেবা নয়। ধরো আমি মনে তোমার কাছে এক গ্লাস জল চাই, আর তুমি যদি একটি ধারণা তৈরি করো যে আমি যদি তাকে এক গ্লাস গরম দুধ দিয়ে, তাহলে স্বামীজি বেশি খুশি হবেন, তাহলে আমাকে প্রদন্ন করবে না।
প্রসন্ন করবেন না।
প্রসন্ন, আচ্ছা, প্রসন্ন।
হ্যাঁ, হরে কৃষ্ণ। মাতাজি আচ্ছা পড়ুন, এটুক পড়ুন, এটুক পড়ুন। হ্যাঁ,
আমাকে প্রসন্ন করতে চাও, তাহলে তোমাকে জিজ্ঞাসা করতে হবে আমি কিভাবে আপনাকে প্রসন্ন করতে পারি। আর তুমি যদি আমাকে আদেশ অনুযায়ী কাজ করো, তাহলে আমি প্রসন্ন হব। আর শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার অর্থ হলো শ্রীকৃষ্ণর ভক্ত হওয়া। শ্রীল প্রভুপাদ, ভক্ত হচ্ছেন তিনি যিনি নিরন্তর শ্রীকৃষ্ণকে প্রসন্ন করেন, তার এছাড়া আর কিছুই করে নেয়। সেটাই হচ্ছে ভক্তর লক্ষণ। আপনি কি আমাকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা সম্বন্ধে আরো কিছু বলতে পারেন?
আমি বেশি কিছুদিন ধরে জপ করছি, তবে নিয়মিতভাবে নয়, মাঝে মাঝে একটু আধটু চেষ্টা করছি। ইদানিং আমি একটি জপমালা পেয়েছি এবং মাঝে মাঝে জপ করে আমি বেশ স্বচ্ছন্দ বোধ করি, স্বচ্ছন্দ বোধ করি।
স্বাচ্ছন্দ্য।
আর মাঝে মাঝে একবারে স্বচ্ছন্দে বোধ করি না। হয়তো আমি ঠিক মতো জপ করছি না, আমি ঠিক জানি না। শ্রীল প্রভুপাদ, হ্যাঁ, সব কিছুই একটা প্রক্রিয়া রয়েছে, তোমাকে প্রতিনিধি নিখতে হবে। জপ করার সময় ভক্তরা যে আনন্দ অনুভব করে সে সম্বন্ধে তারা আমাকে বলেছে।
প্রক্রিয়াটি শিখতে হবে। বলুন।
শ্রীল প্রভুপাদ, হ্যাঁ, তুমি যত নির্মল হবে ততই আনন্দ অনুভব করবে। এই জপ করার পন্থা হচ্ছে নির্মল হওয়ার পন্থা। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। মাতাজি, আপনার বাসায় এগুলা ই করেন একটু, ব্যাখ্যা করেন আপনার আসামি বাসায়।
হ্যাঁ, হয় হয় প্রভু, আমি বাংলা এত ক্লিয়ার বলতে পারি না তো।
হ্যাঁ হ্যাঁ, আসামি বাসায় করুন, আমরা একটু শুনি।
চেষ্টা চেষ্টা করছি প্রভু। আমি বাংলা মিডিয়াম অ্যাকচুয়ালি পড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ, বলুন মাতাজি, আপনার বাসায় বলুন একটু, আমরা শুনি আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা সবাই তো বাঙালি, অনেক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, বলুন মাতাজি, ব্যাখ্যা করুন আর কি।
হ্যাঁ, হরে কৃষ্ণ। হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু। এটা কি পড়বো আরো?
মাতাজি বুঝতে পেরেছে? হ্যাঁ, ওই আপনার আপনার বাসায় আর এগুলো বললেন আবার নতুন করে।
এটা এটা হ্যাঁ, পার্থক্য কি? আমরা তো সবকিছুই ব্যবহার করছি। এটা তো ওই আগে পড়া হয়েছে না প্রভু?
এখান থেকে এগুলো আবার রিটার্ন পুনরায় ব্যাখ্যা করেন, মানে আমরা তো পড়ে যাই।
মাফ করেন, মাফ করেন প্রভু, আজকের জন্য আমি এখন ডিউটি টাইম হয়েছে তো অ্যাটেন্ডেন্স দিতে যাইতে হবে।
হ্যাঁ, ঠিক আছে মাতাজি, হরে কৃষ্ণ, প্রণাম।
হ্যাঁ, মাফ করবেন প্রভু, প্রণাম প্রণাম। হরে কৃষ্ণ।
আমরা কি পরের সেশনে চলে যাবো?
মাতাজি।
টাইম হয়ে গেছে।
হরে কৃষ্ণ।
সুশীল কৃষ্ণ। হরে কৃষ্ণ, সুশীল কৃষ্ণ প্রভু, আমরা কি পরের সেশনে চলে যাব?
হ্যাঁ হ্যাঁ, ওই শিবানী মাতাজিরে একটু পরিচালনা করতে বলবো, কারণ আমার তো ডিউটি। ওই
বলেন।
শিবানী মাতাজি আছেন না? শিবানী দেবী দাসী, আগরতলা, ত্রিপুরা।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
কেউ কাউকে মঙ্গল আরতি করতে বলুন, পরের সেশন যেহেতু আরম্ভ হচ্ছে।
রীনা মাতাজি, হরে কৃষ্ণ, প্রণাম।
মঙ্গল আরতি করতে বলুন।
মঙ্গলাচরণ করুন, প্রথম চিঠিটা পড়ুন।
হরে কৃষ্ণ, প্রণাম। আচ্ছা, হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং।
প্রভু চিঠি শেয়ার করেন।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে প্রভুপাদানুগামী শ্রী শুভস্বামিনী সদা।